এবছর আমরা জানি যে উচ্চ মাধ্যমিক যে পরীক্ষা, সেই উচ্চ মাধ্যমিক পরীক্ষা কিন্তু সম্পূর্ণটা একটা অন্য নতুন পদ্ধতিতে হচ্ছে, যেটা বাচ্চারা অনেক আগে থেকেই বা ছাত্রছাত্রীরা অনেক আগে থেকেই জেনে গেছে যে এবার উচ্চ মাধ্যমিক পরীক্ষা গতানুগতিক যে পদ্ধতি সেই পদ্ধতি নয়। এবার উচ্চ মাধ্যমিক পরীক্ষা দুটো সেমিস্টার, সেমিস্টার থার্ড এবং সেমিস্টার ফোর্থ, দুটো সেমিস্টার পদ্ধতিতে নেওয়া হচ্ছে। এবং সেমিস্টার থার্ড যেটা তৃতীয় সেমিস্টার, যার পরীক্ষা আটই সেপ্টেম্বর থেকে শুরু হচ্ছে, সেটি কিন্তু হয় পুরোপুরি এমসিকিউ পদ্ধতিতে। এবং সেমিস্টার যেটা ফোর, সেই পরীক্ষাটা কিন্তু যেমন হয় সেরকম লেখা কোশ্চেনেই আমাদের পরীক্ষা হবে। তো আমার যেহেতু আটই সেপ্টেম্বর, সেহেতু আর বেশি দিন নেই, বাচ্চারা সবাই একদম শেষ মুহূর্তের প্রস্তুতি নিচ্ছে। তো আমি সেই সেমিস্টার পদ্ধতি নিয়েই কিছু বলছি যে এই সেমিস্টার পদ্ধতিতে পরীক্ষা যাতে বাচ্চাদের ভালো হয়, এটা আমি সবসময় চাই যে বাচ্চা সবাই পরীক্ষা ভালো হবে। তো শেষ মুহূর্তে যেন কীভাবে প্রিপারেশন নেবে, স্যার আমি আমার একটা অভিজ্ঞতা আমি শেয়ার করছি। তো আমি যেটা বলবো যে যেহেতু এমসিকিউ এক্সাম এবং ওএমআর পদ্ধতিতে এমসিকিউ এক্সামের পরীক্ষা নেওয়া হবে, কাউন্সিল বা সংসদ তারা কিন্তু বাচ্চাদের সুবিধার্থের জন্য অনেক আগেই কিন্তু প্রতিটি সাবজেক্ট সাবজেক্টের জন্য স্পেসিমেন কপি কিন্তু পাবলিশ করেছে। তো আমি যেটা বলবো যে বাচ্চাদেরকে তোমরা এবছর যেহেতু এমসিকিউ পরীক্ষা হবে, আমি যদি আমার সাবজেক্ট পদার্থবিদ্যা, আমি অ্যাকচুয়ালি ফিজিক্স স্কুলে ফিজিক্সটাই পড়িয়ে থাকি, তো ফিজিক্সের ক্ষেত্রে আমরা জানি যে থার্টি ফাইভ এমসিকিউ থাকবে এবং তার জন্য টাইম থাকবে এক ঘন্টা পনেরো মিনিট। অ্যাকচুয়ালি যে সাবজেক্টগুলোর সঙ্গে প্র্যাকটিক্যাল নেই সেই সাবজেক্টগুলোর সঙ্গে ফর্টি কোশ্চেন এবং যে সমস্ত সাবজেক্টের জন্য প্র্যাকটিক্যাল আছে তাদের ক্ষেত্রে থার্টি ফাইভ কোশ্চেন থাকবে। কিন্তু একটা জিনিস কিন্তু মাথায় রাখতে হবে, যেটা দুটো মানে সব সাবজেক্টের ক্ষেত্রে টাইম কিন্তু সময় সীমা কিন্তু সেম, that means এক ঘন্টা পনেরো মিনিট। তো বিশেষ করে যারা বিজ্ঞানের ছাত্রছাত্রী, যারা সায়েন্স নিয়ে পড়াশোনা করছে, তাদের ক্ষেত্রে তারা অনেকেই শেয়ার করেছে তার অভিজ্ঞতা। তার কারণ রিসেন্ট আমাদের স্কুল একটি যে কাউন্সিল, আমি আগেই বললাম যে কাউন্সিল যে স্পেসিমেন পেপারটা পাবলিশ করেছিল, ঠিক তার উপর ভিত্তি করেই এবং সেই স্ট্যান্ডার্ড মেনটেন করেই আমাদের স্কুলে পরীক্ষা নেওয়া হয়েছে। তো সেখানে পরীক্ষা নেওয়ার পর আমি বাচ্চাদের সঙ্গে কথা বললাম, তখন আমার ছাত্রছাত্রী যেটা বললো যে স্যার যেটা হচ্ছে যে টাইমের মধ্যে কিন্তু সমস্ত কোশ্চেনের অ্যান্সার করার পর ওএমআর ফিল আপ করতে গিয়ে কিন্তু বাচ্চাদের বেশ বেগ পেতে হচ্ছে, বিশেষ করে যদি বলি ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথামেটিক্স। কারণ ম্যাথামেটিক্সের সাবজেক্টের ক্ষেত্রে কিন্তু প্র্যাকটিক্যাল নেই, সেহেতু সেখানে চল্লিশটি এমসিকিউ আছে, সময় কিন্তু সমান, মানে এক ঘন্টা পনেরো মিনিট। এবার সেখানে প্রতিটি কোশ্চেনের অ্যান্সার পাওয়ার জন্য তাকে যে ডেরিভেশন করে সলভ করে তারপরে তাকে ওএমআর অ্যান্সার করা, এটা কিন্তু সঠিকভাবে প্রিপারেশন না নিলে পরীক্ষা হলে কিন্তু গিয়ে বাচ্চাদের কিন্তু প্রবলেম হবে।
তার কারণ একদিকে এই যে সেমিস্টার পদ্ধতিটি, এর একদিকে ভালো দিকও আছে আর খারাপ দিক আমি সেটা বলবো না, কিন্তু সেটার উপরে প্রিপারেশন নিতে হবে অনেকটা বেশি, মানে ঠিক আগের মতো যে প্রিপারেশন সেরকমভাবে নিলে হবে না। তার কারণ আমরা জানি যে যারা বিজ্ঞান বিভাগের ছাত্রছাত্রী তারা সবাই কিছুদিন পর হয়তো নিট বা জেই তার জন্য প্রিপারেশন, তার সঙ্গে একসঙ্গে ম্যাক্সিমাম যে দেখা যায় সব ছাত্ররাই উচ্চ মাধ্যমিক পাশাপাশি নিট বা জেই প্রিপারেশন নিয়ে থাকে। এবং আমরা জানি যত রকম যা সর্বভারতীয় পরীক্ষা, আমরা যদি জেই মেন বা অ্যাডভান্স যদি বাদ দিই সেক্ষেত্রে অনলাইন কম্পিউটারে হয়, আদারওয়াইজ নিট পরীক্ষা বা আদার্স যে পরীক্ষাগুলো আইজার, সেক্ষেত্রে আমরা দেখি যে এই প্রবেশিকা পরীক্ষাগুলি সবগুলি কিন্তু ওএমআর পদ্ধতিতে নেওয়া হয়। বাচ্চাদের এটা একটা লাভবান যে বাচ্চারা যদি মনে করে যে বোর্ডসের প্রিপারেশন নেবে, সঙ্গে সঙ্গে কিন্তু তার নিটের যে প্রিপারেশন সেটাও কিন্তু কিছুটা হয়ে যাবে, মানে কীভাবে ওএমআর ফিল আপ করবে সেটাও কিন্তু হয়ে যাবে। কিন্তু আমি জানি না যে বাচ্চারা কতটা সবাই, কারণ আমরা তো নিট যেই পরীক্ষা তো আর সবার জন্য নয়, মানে সব ছাত্রছাত্রী বসে এরকমও নয়। তো অনেক গ্রামগঞ্জে যেখানে স্কুল আছে সেই বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা, যেহেতু কিছুদিন আগে আমরা দেখছিলাম যে খুব বন্যা পরিস্থিতি, কিছু জায়গায় খুব বন্যা পরিস্থিতি ভয়ঙ্কর রূপ ধারণ করেছে, সেখানে দীর্ঘদিন ধরে স্কুল বন্ধ। তো আমরা যে আগে যে দেখতাম, মানে আমাদের টাইমে যখন উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছি তখন স্কুলে একটা টেস্ট পরীক্ষা নেওয়া হতো, তো জানি না সে সমস্ত স্কুলের ক্ষেত্রে পরীক্ষা নেওয়া সম্ভব হয়েছে কি না। তার কারণ আমার মনে হয় এবছর যেহেতু নতুন এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষা, সেহেতু এই পরীক্ষার আগে স্কুলগুলোর মক টেস্ট বাচ্চাদের জন্য কিন্তু খুব ইম্পর্টেন্ট। কারণ বাচ্চারা যদি স্কুলে একবার মক টেস্টটা দিয়ে দেয়, ঠিক যেমন কোশ্চেন আসবে ঠিক পদ্ধতি যেমন স্পেসিমেন কপর গিয়ে ফলো করে যদি পরীক্ষা নেওয়া হয়, এটা বাচ্চাদের ক্ষেত্রে অনেক হেল্পফুল হয়। আর আমি ছাত্রছাত্রীদের যেটা বলবো যে আমাদের টেস্ট পেপার, কোশ্চেন ব্যাংক যেটাই হোক না কেন, সেখানে অনেক রকমভাবে সেট দেওয়া হয়েছে এবং আমরা যে সমস্ত পাঠ্য বই ফলো করে থাকি, আমি কিছু কিছু বই দেখলাম, সেই বইয়ের একদম লাস্টে গিয়ে ঠিক তিন চারটে সেট কোশ্চেন দেওয়া রয়েছে, তোমরা সেগুলো বাড়িতে ধৈর্য ধরে প্র্যাকটিস করো। আর সবথেকে গুরুত্বপূর্ণ সময়, সময় কিন্তু আমরা জানি পরীক্ষা মানে সময়টা আমাদের খুব গুরুত্বপূর্ণ, টাইম ম্যানেজমেন্ট আমরা প্রত্যেকটা পরীক্ষার ক্ষেত্রেই গুরুত্বপূর্ণ, কিন্তু এবার যেন টাইম ম্যানেজমেন্টটা যারা বিজ্ঞান বিভাগের ছাত্রছাত্রী তাদের জন্য কিন্তু আরো অনেক বেশি গুরুত্বপূর্ণ বলে আমার মনে হয়েছে। মানে তোমাকে সময় ধরে বাড়িতে পরীক্ষা দিতে হবে এবং যে সমস্ত সাবজেক্টের ক্ষেত্রে পঁয়ত্রিশটি কোশ্চেন থাকবে এবং যে সমস্ত সাবজেক্টে চল্লিশটি কোশ্চেন থাকবে, তোমায় কিন্তু সেখানে আগে থেকেই ক্যালকুলেট করে নিতে হবে যে আমরা একটি কোশ্চেনের পেছনে কতক্ষণ টাইম দিতে পারি, মানে এই কোশ্চেনে আমরা এতক্ষণ টাইমের পর কিন্তু আমরা আর যাবো না, ঠিক আছে। তো এটা কিন্তু অবশ্যই আমাদের টাইম ধরে বাড়িতে প্র্যাকটিস করতে হবে, তাহলে আমাদের পরীক্ষা হলে গিয়ে অনেকটা সুবিধা হবে।
আর আমাদের যেহেতু ওএমআর আমরা জানি কোনো নেগেটিভ মার্কিং নেই, তো আমি বাচ্চাদেরকে এটা বলবো যতটা হবে সলভ করবে, তারপরে কিন্তু কোনো ওএমআর তুই ফাঁকা রেখে এসো না, ঠিক আছে? এবার তুমি যদি হয়তো একটা ওএমআর ফিল আপ করে দিয়ে ফাঁকা রাখলে that means সেখানে তুমি জিরো পাবে। যদি হয়তো দেখা গেলো যে এবিসিডি তুমি একটা এটা হয়তো ফিল আপ করে দিয়েছো, তুমি জানো না কিন্তু ফিল আপ করেছো, যেহেতু নেগেটিভ মার্কিং নেই সেহেতু তুমি হয়তো হতে পারে যে তোমার ঠিক হয়ে গেছে, সেক্ষেত্রে তুমি এক মার্কস কিন্তু পেয়ে যাবে। সেহেতু যতগুলো পারবে তুমি সেগুলো ওএমআর ফিল আপ করবে, আর ওএমআরটা সব লাস্টে ফিল আপ করবে, কারণ একবার ভুল হয়ে গেলে কিন্তু সেটা সংশোধন করার কোনো উপায় কিন্তু কিছু নেই। সেহেতু আমি বলবো প্রথমে কোশ্চেনগুলো অ্যান্সার করে নাও, অ্যান্সার করে নেওয়ার পর যদি টাইম থাকে, টাইম থাকাটা আমার মনে হয় একটু অসম্ভব, টাইম থাকলে একবার রিভিশন করে নিয়ে লাস্টে গিয়ে ওএমআরটাকে ফিল আপ করো। আর যেটা বলবো যে ওএমআর পদ্ধতি কীভাবে পরীক্ষা দেবে সেই ফিল আপের রুলসগুলো কিন্তু খুব ভালো করে দেখে নেবে, যেটা কাউন্সিল অলরেডি দিয়েছে সেই রুলসগুলো দেখে নেবে। আর আমি আমার সাবজেক্টের ক্ষেত্রে যেটা আগেই বললাম যে ফিজিক্সের ক্ষেত্রে যেটা করবে তোমাদের টোটাল পাঁচটা টপিক দেওয়া আছে, তার মধ্যে অনেক সাব টপিকও রয়েছে। তো আমি যেটা বলবো যে ফিজিক্সের ক্ষেত্রে প্রত্যেকটি সাবজেক্ট থেকেই নিউমেরিক্যাল প্রবলেম আসার সম্ভাবনা রয়েছে। তো তোমরা যদি পারো যেটা করো যে হাতে সময় খুবই কম, তো যদি পারো যে একটি কি দুটি পেজের মধ্যে প্রত্যেকটি টপিকের জন্য কোন ফর্মুলাগুলি দরকার নিউমেরিক্যাল প্রবলেম সলভ করার জন্য, বা যদি কোনো একটা খুব ভাইটাল ইনফরমেশন তোমরা সবাই শিক্ষকের কাছে পড়েছো বা শিক্ষকরা বলেছে এটা খুব ইম্পর্টেন্ট, সেইগুলি যদি পারো দু থেকে একটি পেজের মধ্যে লিখে নাও প্রত্যেক টপিকের জন্য, তাহলে আমার মনে হয় যে পরীক্ষার আগে দিয়ে রিভিশন করতে সুবিধা হবে। আর আমরা আমি আবারও বলছি যে একটু বাড়িতে টাইম ধরে ধরে যে কোশ্চেন ব্যাংক বা টেস্ট পেপার যেখানে হচ্ছে না কেন, বা যদি স্কুলে মক টেস্টে যে পরীক্ষা নিয়েছে তুমি দরকার হলে সেটাকেও একবার প্র্যাকটিস করে নিতে পারো। আমি চাই যে বাচ্চাদের সবার পরীক্ষাই ভালো হবে, আর সবারকে শুভেচ্ছা জানাই যে পরীক্ষা সবাই ভালো হোক, এটুকুই।